ভগ্নাংশের বড় ছোট নির্ণয়। প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষায় ভগ্নাংশের বড় ছোট নির্ণয় করতে বলা হয়। জিজ্ঞেস করা হয় কোন ভগ্নাংশটি বড় কিংবা কোন ভগ্নাংশটি ছোট। এই ভগ্নাংশের বড় ছোট নির্ণয় এগুলো মূলত চতুর্থ শ্রেণীর গণিত বই থেকেই নেয়া। আমরা আজকে দুইটা পদ্ধতিতে কোন ভগ্নাংশটি বড় কিংবা কোন ভগ্নাংশটি ছোট নির্ণয় করা শিখব। সহজ পদ্ধতি এবং খুব অল্প সময়ের মধ্যে নির্ণয় করা যায়। দেখুন, আমাকে দুইটা ভগ্নাংশ দেওয়া হয়েছে, একটা হচ্ছে 3 ভাগের 2 আর একটা হচ্ছে 7 ভাগের 5। দুইটাই হচ্ছে ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ। এই দুইটাই আমি 3-এর সাথে যদি 5 গুণ করি, এই ভগ্নাংশের হর এবং এই ভগ্নাংশের লব গুণ করে 3-এর সাথে 5 গুণ করলে হয় 15, আর 7-এর সাথে 2 গুণ করলে হয় 14। স্বভাবতই 14-র চাইতে 15 বড়, সুতরাং 7 ভাগের 5 3 ভাগের 2 এর চাইতে বড়। আমি সাইনটা দিব এইভাবে। আশা করছি বুঝতে পেরেছেন। এখন আমরা আরেকটা পদ্ধতিতে শিখব কোন ভগ্নাংশটি বড় কিংবা কোন ভগ্নাংশটি ছোট। সেই পদ্ধতিটি হলো, আমি লবের সাথে একটা করে শূন্য বসিয়ে দিব। তাহলে আমার 20কে যখন আমি 3 দিয়ে ভাগ করতে যাব তখন 3 6 18, তাহলে 6 দশমিক সামথিং থাকে। আর আমি 50কে যখন 7 দিয়ে ভাগ করতে যাব তখন 7 7 7 49, তাহলে 7 দশমিক সামথিং হয়। এখন 6 দশমিক সামথিং এর চাইতে 7 দশমিক সামথিং বড়, সুতরাং এই ভগ্নাংশটি এই ভগ্নাংশটির চাইতে বড়। আমার সাইন হবে গ্রেটার ইকুয়াল। আশা করছি বুঝতে পেরেছেন।